Hello everyone, আমি রোহিত। আপনাদের কাছে আমি দেখাতে চলেছি রুমের ভিতরে যদি মনস্টার ট্যাঙ্ক করা হয় তো ওটা কেমন লাগবে। অ্যাকচুয়ালি আমার স্বপ্ন ছিল যে আমি ঘরের ভিতরে আমার একটা রুম হবে, রুমের ভিতরে একটা মনস্টার ট্যাঙ্ক করব। আগে অনেক ছোটোবেলায় আমি মাছ পুষেছি, বাট aquarium পুষিনি, ছোটো আমি চৌবাচ্চা বানিয়ে পুষেছি। তো আপনাদের কাছে আমি দেখাবো যে রুমের ভিতরে মনস্টার ট্যাঙ্ক করলে কেমন লাগে। মনস্টার ট্যাঙ্ক করার আগে যদি কেউ মনস্টার ট্যাঙ্ক করো তো দু ফুট করবে না, দু ফুট করলে মনস্টার মাছ থাকবে না। যদি করতে হয় মনস্টার ট্যাঙ্ক তো কমসে কম থ্রি ফিট ট্যাঙ্ক করতে হবে। তো আমি আমার রুমের ভিতরে একটা থ্রি ফিট ট্যাঙ্ক আমি আমি করেছি। তো আপনাদের কাছে আমি দেখাবো যে রুমের ভিতরে থ্রি ফিট ট্যাঙ্ক কেমন লাগে, আর আমি যেটা করেছি, আর আমার কি কি মাছ আছে আমি সেটাও দেখাবো, আর মাছে কি কি খায়, আর মাছের কি কি প্রোটিন লাগে, আর কি কি ওষুধ লাগে সেটাও আপনাদের কাছে আমি বলবো। আর আমি রুমের ভিতরে যে আমার আজকে থ্রি ফিট aquarium টা কেমন লাগছে, বাট আমি বেশি কিছু বলবো না এই ভিডিওতে, নেক্সট ভিডিওতে আমি পুরো বলবো। এই ভিডিওতে আমি দেখাবো যে আমার থ্রি ফিট aquarium কেমন আর আমি ডেকোরেট কেমন করেছি। বাট আজকে আমি সিম্পল ডেকোরেট রেখেছি, কেননা এখানে মনস্টার ট্যাঙ্ক আছে, কেননা এখানে নর্মাল মাছ নেই। তো মনস্টার ট্যাঙ্কের ভিতরে আমার কাছে আছে oscar, থ্রি পিস oscar আছে, যেগুলোকে আমি যদি ডেকোরেট বেশি করি তো ওরা ওগুলো নষ্ট করে দেবে, কেননা মনস্টার মাছ কোনোদিন ডেকোরেটের ভিতর থাকে না, নর্মাল সিম্পল ওরা পছন্দ করে। আমি দেখাবো যে আমার কাছে কি কি মাছ আছে মনস্টার, আর কেমন লাগছে আমার রুমের ভিতরে আমার থ্রি ফিট aquarium টা, আপনারা নিশ্চয়ই জানাবেন আমাকে।
চল্লিশ। এই মাছ খাবে না নাকি? হুম হুম, খেয়ে নিয়েছে,
হ্যাঁ এনেছে
খেয়ে নিয়েছে।
কই লুকিয়ে পড়লো নাকি রে?
ও মনে হয় খাবে না গো এখন। ও যেটা জল পড়েছে দেখেছো? <laughs>
হুম,
খাবার ওদের খেতে, ও খেলছে এখন ওদের নিয়ে।
বাট ধরতে পারছে না, এবার খেয়ে নিয়েছে।
হ্যাঁ।